নমস্কার বন্ধুরা, বর্ষাকালে ইলিশ মাছের বিভিন্ন রকম পদ দিয়ে কিন্তু দুপুরের ভাত খেতে বেশ ভালোই লাগে। আর এখন তো ইলিশের মরশুম, বাজারে ভর্তি ইলিশ। আজকে তৈরি
শোলা কচু দিয়ে ইলিশ মাছের ঝোল। এর জন্য দেখুন আমি 4 পিস ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে রাখা রয়েছে, তবে ইলিশ মাছ তো খুব বেশি ধোয়া যায় না, আমি একবারই জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ইলিশ মাছের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি একটু লবণ, দেবো এর সাথে একটু হলুদ গুঁড়ো আর দেবো একটু লঙ্কার গুঁড়ো।
কোয়াটার চা চামচের মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর কোয়াটার চা চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এই 2-3 পিঞ্চের মতো এগুলো একটু ছড়িয়ে দিলাম। এর সাথে দেবো একটু কাঁচা লঙ্কা বাটা, অল্প একটু কাঁচা লঙ্কা বাটা মাছের গায়ে দিয়ে দিচ্ছি। আর দেব একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। একটু কাঁচা লঙ্কা বাটার কিন্তু ফ্লেভারটা খুব ভালো যায় ইলিশ মাছের মধ্যে, তাই অল্প করে একটু কাঁচা লঙ্কা বাটা অ্যাড করলাম।
1 চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে মাছটাকে ভালো করে মশলা সমেত মাখিয়ে নিচ্ছি। এই সর্ষের তেলটা দিলে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা বাটার একটা ঝাঁঝ থাকে, যেটা ইলিশ মাছের মধ্যে বেশ ভালো রকমভাবে ঢুকে যাবে। এমনভাবে মাছটাকে ম্যারিনেট করে রাখবো। এইভাবে মাছটাকে মাখিয়ে রেখে দিলে কিন্তু খেতেও বেশ ভালো লাগবে। মিনিট 5 এইভাবে আমি মশলা মাখিয়ে মাছটাকে রেখে দিচ্ছি। এবার আমি একটা শোলা কচু নিয়েছি, শোলা কচুটা নিয়েছি, তবে এতটাও তো লাগবে না, মাত্র 4 পিস মাছ রয়েছে, তার জন্য আমি কচুর ওপরের দিকের মুখের দিকের অংশটা নিয়ে নিলাম। এবার এটাকে কেটে নেব। আমি লম্বা লম্বা টুকরো করে কাটবো, খুব বেশি বড় টুকরো করে কাটবো না। এভাবেই শোলা কচু দিয়ে আপনারা করে দেখবেন ইলিশ মাছের ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা তো বেগুন দিয়ে খান বা কাঁচকলা, কুমড়ো এই ধরনের জিনিস দিয়ে তো খাওয়াই হয়। একবারে শোলা কচু দিয়ে করে দেখবেন। অনেকে অবশ্য মান কচু দিয়েও করে, তবে এই শোলা কচু দিয়েও কিন্তু খুব ভালো লাগে খেতে। কচুটার খোসাটাকে একটু মোটা করে ছাড়িয়ে নিচ্ছি, যাতে ওই কচুর গায়ে যে চোখ ব্যাপারটা থাকে, যেটার জন্য গলাটা চুলকাতে পারে, সেই জায়গাটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এবার কচুগুলোকে লম্বা করে টুকরো করে কেটে নিচ্ছি। তবে শোলা কচু কিন্তু গলা চুলকানো বা হাত কুটকুটানো কিছুই হয় না, খুবই একটা সেফ একটা কচু। এটা কিন্তু বেশ ভালো মতো যারা কচু খেতে চান না তারাও তৈরি করে খেতে পারেন। এবার একটা মশলার পেস্ট করে নেব। একটা বাটিতে প্রথমে 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এর সাথে দেব একটু কাঁচা লঙ্কা বাটা। এখানে প্রায় 5-6টা কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। এবার একসাথে এগুলোকে ভালো করে পেস্ট করে নেব। কাঁচা লঙ্কাটা যেহেতু একটু জল দিয়ে বেটেছি, এই জলেই মশলাটা কিন্তু সুন্দরভাবে মশলাটা মেশানো হয়ে যাবে। দেখুন এই মশলার পেস্টটা তৈরি করে রেখে দিলাম। এদিকে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল।
তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে একটা একটা করে মাছ দিয়ে মাছগুলোকে ভেজে নেব। এবার একটা করে মাছ দিয়ে দিচ্ছি মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য। তবে এই মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না, ইলিশ মাছ তো খুব বেশি ভাজলে খেতে ভালো লাগবে না, সেই জন্য মাছগুলোকে একটু হালকা করে ভাজবো। আর মাছ ভাজার কারণ হচ্ছে ঝোলের মধ্যে ইলিশ মাছের ফ্লেভারটা পুরোপুরি চলে আসবে। এই যে ভাজা হচ্ছে, ইলিশ মাছের যে এক্সট্রা তেলটা সেটাও এটার মধ্যে চলে আসবে। এই তেলেই আবার রান্না করব, তাতে কী হবে, মাছের ঝোলটা কিন্তু সুন্দর খেতে হবে। এক পিঠকে 30 সেকেন্ড মতো রেখেছিলাম। এক পিঠ হয়ে যাওয়ার পর একটু উল্টে দিলাম আরেক পিঠ ভেজে নেওয়ার জন্য। এটাকেও আমি ওই 30 সেকেন্ড মতো রেখে দেবো। 30-35 সেকেন্ড মতো রাখলেই কিন্তু মাছগুলো ভাজা হয়ে যাবে। এবার এগুলোকে আমি আরেকবার উল্টে দিয়ে এগুলোকে উঠিয়ে রেখে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট মতো আমি এগুলোকে রেখেছিলাম মাছ ভাজার জন্য। মাছ ভাজা হয়ে গেছে, খুব সাবধানে ওঠাতে হবে, কারণ খুব বেশি কড়া করে যেহেতু ভাজিনি, মাছটা বেশ নরম হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা শোলা কচু। কচুগুলোকে দিয়ে এবার এগুলোকে হালকা করে ভাজা ভাজা করতে থাকবো। আর এই কচু কিন্তু ভীষণই নরম, অল্প কিছুক্ষণ রান্না করলেই কিন্তু একদম মাখনের মতো গলে যায়। কচুটাকে একটু লাল করে ভেজে নিলাম, মিনিট 2-2.5 মতো ভালো করে একটু লাল লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়ে এবার আমি এই মশলার পেস্টটা অ্যাড করে দিচ্ছি। মশলাগুলো দিয়েও আবার একটু জল দিয়ে দিলাম মশলার বাটিটা ধুয়ে। এবার ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। এতে কিন্তু ধনে গুঁড়ো বা অন্য কোনো মশলা অ্যাড করবেন না, একটু জিরে বাটা বা জিরে গুঁড়ো দিলেই যথেষ্ট। যদি হাতে বেটে দিতে পারেন জিরে, তাহলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। এটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিয়েছি। এবার এইটাকে ঝোলটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। আমি এই জায়গাটা একটু স্কিপ করে গেলাম, কারণ আমার এটা রেকর্ডিংটা ঠিকঠাক হয়নি, সেই কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক, আমি মুখে বলে দিলাম। মশলাটা কষিয়ে নিয়ে 1 কাপের মতো জল দিয়ে দিলাম, তারপরে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে একটু যখন ফুটে উঠবে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর 1 চা চামচ দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। একটু কাঁচা তেলের গন্ধ কিন্তু খুব ভালো লাগে এরকম ঝোলের মধ্যে। কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল ইলিশ মাছের সাথে যেন ভীষণভাবে খুব ভালোভাবে এটা যায়, কম্বিনেশনটা এত ভালো, খেতেও বেশ ভালো লাগে। তৈরি হয়ে গেছে শোলা কচু দিয়ে ইলিশ মাছের ঝোল। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই কোনো রেসিপি আপলোড করবো আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করে রেসিপিটাতে একটা লাইক দিয়ে দিন, শেয়ার করুন প্রচুর প্রচুর করে, ঠিক পেয়ে যাবেন সন্ধেবেলা আমার এই রেসিপিগুলো নতুন নতুন।